এই তো সেদিন একসাথে ছিলে, নববর্ষের শুরুর দ্বিপ্রহর পেরিয়ে শেষ বিকেলে দুজনে একান্ত নিবিড়ে। তখন প্রায় সন্ধ্যা যেন ছুঁই ছুঁই, থেমেছে পাখির কিচির মিচির শব্দ। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দেখছে প্রবীণ যুগল মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে ওই দূরের শেষ প্রান্তে অপলক ভাবে রক্তিম লাল সূর্যটার ডুবুডুবু খেলার দৃশ্য। ধরেছে ঝাপটে একে অপরকে দুজন দুজনায় পবিত্রতার আবরণের ছোঁয়ায়। ছিলে একান্তে আপন ক্ষণিকের ক্ষণে ব্যস্ততা ফেলে এক ফালি শান্তির খোঁজে খোলা প্রকৃতির রূপে নির্ভেজাল নিঃশ্বাস শুষে নিতে। থেমেছে গুঞ্জন, নিস্তব্ধতা নেমে হঠাৎ হারিয়ে হাতে হাত ধরে আবার ব্যস্ততার নগরে সাঁতরাতে ফিরে চলে আপন নীড়ের নীল জগতের কোলাহলে।